সায়েন্স ফিকশন কিংবা বৈজ্ঞানিক কল্পকাহিনীতে একসময় দেখা মিলত মস্তিষ্কের ব্যবচ্ছেদ। মানব মস্তিষ্কের নির্দিষ্ট কয়েকটি টিস্যু বা নিউরন ওলট পালট করে তাদের কবজা করে নিত কাহিনীর নায়ক কিংবা খলনায়করা। এই পুরো বিষয়ের অবতারণা হয়েছিল ব্রেইন ম্যাপিং বা মানব মস্তিষ্কের মানচিত্রকে কেন্দ্র করে। বিজ্ঞানের এই চরম উৎকর্ষের সময় এসে নিজেদের দীর্ঘ পরিশ্রম ও গবেষণায় কল্পনার এই বিষয়কে এবার সত্যি করে দেখিয়েছেন বিজ্ঞানীরা। একটি ইঁদুরের মস্তিষ্কের ধূলিকণার সমান অংশ ব্যবহার করে তৈরি করা হলো এক ত্রিমাত্রিক মানচিত্র, যে মানচিত্রে দেখা যাচ্ছে নিউরনগুলো কিভাবে একে অপরের সঙ্গে যুক্ত এবং কিভাবে তারা কাজ করে। মাত্র 1 ঘন মিলিমিটার মস্তিষ্কের টিস্যুতে বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন 84,000 নিউরন এবং 50 কোটির বেশি সংযোগ বা সিন্যাপস। এই অংশে নিউরনের তারের জাল প্রায় 5.4 কিলোমিটার লম্বা, যা নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্কের দৈর্ঘ্যের চেয়েও বড়। 22টি গবেষণা প্রতিষ্ঠান ও 150 জন বিজ্ঞানী মিলে এই বিশাল কাজটি করতে সময় লেগেছে প্রায় 10 বছর। কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে ও যুক্তরাষ্ট্রের Allen Institute for Brain Science, Baylor College of Medicine এবং প্রিন্সটন ইউনিভার্সিটির নেতৃত্বে পরিচালিত হয়েছে প্রকল্পটি। প্রথমে গবেষকরা একটি জীবন্ত ইঁদুরকে একটি ছোট্ট ট্রেডমিলে দৌড়াতে দেন এবং তাকে সিনেমার ছোট ছোট ক্লিপ ও ঝুঁকিপূর্ণ খেলাধুলার ভিডিও দেখান। তখন ইঁদুরটির মস্তিষ্ক কিভাবে কাজ করছে তা রেকর্ড করা হয়। এরপর ইঁদুরকে অচেতন করে তার মস্তিষ্কের অংশকে 28,000 পাতলা স্লাইসে কেটে ছবিগুলো তোলা হয়। পরে সেই ছবিগুলো কম্পিউটারের সাহায্যে জোড়া লাগিয়ে তৈরি হয় পুরো মানচিত্র। মানুষের মস্তিষ্কের পূর্ণ ম্যাপ তৈরি করা এখনও অনেক কঠিন হলেও এ আবিষ্কার সেই লক্ষ্য পানে এক বিশাল পদক্ষেপ। গবেষকরা বলছেন, এই মানচিত্র ভবিষ্যতে আলঝেইমার, পার্কিনসন, অটিজম সহ জটিল মস্তিষ্কজনিত নানা রোগ বুঝতে ও নতুনভাবে গবেষণা করতে সাহায্য করবে।